আমাদের কে দামি হইতে হলে ইবাদত ছাড়া দামি হওয়া যায় না। যেহেতু আজকে আমার আলোচনার মূল যেটা বিষয় সেটি হলো ইবাদত নিয়ে আলোচনা। এখন আসেন আমি কিছু সংক্ষেপে কথা বলবো যে অল্প সময়ে কেমনি বড় ইবাদতের মালিক হওয়া যায়। সম্মানিত হাজিরিন, আপনারা জানেন যে কিছু কিছু সময় আল্লাহ পাক ছাড় দিয়েছেন, যেমন আগামীকাল দিবাগত রাত্রে শবে বরাত। এই শবে বরাত এটা আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি রজনী, লাইলাতুন নিসফি মিন শাবান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে শাবান মাসের মধ্যরাত, ইযা কানাত লাইলাতুন নিসফি মিন শাবান ফাকুমু লাইলাহা ওয়া সুমু ইয়াওমাহা ফাইন্নাল্লাহা তাআলা ইয়ানজিলু ফিহা বিগুরুবিশ শামসি ইলা সামাইদ দুনিয়া ফায়াকুলু আলা মিন মুস্তাগফিরিন ফাআগফির লাহু আলা মিন মুস্তারজিকিন ফারযুকহু আলা মিন মুবতালান ফাউআফিহু। আল্লাহর পয়গম্বর বলেন, শাবান মাসের মধ্য রজনীতে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথম আসমানে চলে আসেন। প্রথম আসমানে চলে এসে দায়িত্বরত ফেরেশতাদেরকে হুকুম দেয়, যাও তোমরা তাদেরকে বলো আজকের রজনীতে, আজকের রাত্রে কারা আছে মাফ চাবে, আমি আল্লাহ পাক জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেব। কারা আছে রিজিকের অভাব অনটন, দারিদ্রতায় কষাঘাতে সে জর্জরিত হয়ে গেছে, কষ্ট পায়, সে যদি আমার কাছে আজকের রাত্রে সম্পদ চায়, আমি আল্লাহ পাক তার সম্পদশালী বানায় দিব। এমন কে আছে তোমরা ঘোষণা দিয়ে দাও, যারা দুনিয়ার মধ্যে বালা মুসিবতে পড়ে আছে, ব্যক্তির সংসারে উন্নতি আসতেছে না, সন্তানাদি কথা শুনতেছে না, স্ত্রীও কথা শুনতেছে না, ব্যবসা বাণিজ্যে বিবরকতি দেখা দিয়েছে, অসুস্থতায় ভুগছে, বিভিন্ন প্রকার বালা মুসিবত এসেছে, আমি আল্লাহর কাছে যদি আজকের রাত্রিতে চাই, আমি আল্লাহ পাক সব কিছু মিটিয়ে দেব। বলেন সুবহানাল্লাহ। পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আমি একদিন ঘুমায় আছিলাম, এমন সময় জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের আগমন। শাবান মাসের 14 তারিখ দিবাগত রাত্রে আমি ঘুমিয়েছিলাম, এমন তো অবস্থায় জিবরাইল ডাক দিয়ে বলেন, পয়গম্বর আপনি একটু উঠে যান। পয়গম্বর উঠে গেলেন। এবার ডাক দিয়ে বলা হয়, পয়গম্বর একটু আসমানের দিকে তাকান। পয়গম্বর বলেন, ওই রাত্রিতে আমি আসমানের দিকে তাকাইলাম, তাকিয়ে দেখি আল্লাহ পাকের 8টা জান্নাতের দরওয়াজা সবগুলো খুলে দেওয়া হয়েছে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এই রাত শাবান মাসের 14 তারিখ দিবাগত রাত, অর্থাৎ শবে বরাত যেটা বলা হয়, এই রাতটা এত দামি রাত। কেমন দামি রাত? পয়গম্বর বলেন, জিবরাইল আমাকে উঠায় নিলেন, আমাকে আসমানের দিকে তাকাইতে বললেন, আমি তাকাইলাম, তাকাইয়ে দেখি 8টা জান্নাতের দরওয়াজা খুলে দেওয়া হয়েছে।
সম্মানিত হাজিরিন, এ বিষয়ে কিছুক্ষণ আমরা কথা বলবো। শবে বরাত মানে কি? শব এটি হলো ফার্সি শব্দ। শব মানে হলো রাত, লাইলুন মানে হলো রাত। লাইলুন এটা হলো কোরআনের ভাষা। লাইলুন মানে রাত, শব মানে রাত। তো লাইলুন সব একই জিনিস। বরাত শব্দের অর্থ হলো মুক্তি রজনী। তাহলে শবে বরাত মানে হলো মুক্তির রাত। কি মুক্তির রাত? এই রাত্রে বান্দা যদি ইবাদত বন্দেগী করিয়া আল্লাহর কাছে হাত উঠাইয়া বলে, আল্লাহ জীবনে অনেক গুনাহ করেছি, আল্লাহ আপনি মাফ করে দেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তার সমস্ত গুনাহ থেকে মুক্তি দিয়ে দিবেন। বলুন সুবহানাল্লাহ। একজন ব্যক্তি দারিদ্রতার কষাঘাতে ভুগছে, অসুস্থতায় ভুগছে, আল্লাহ পাকের কাছে যদি সেই রাত্রিতে চাওয়া যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন সেই অসুস্থতার থেকে মুক্তি দান করবেন। তো এটা হলো সেই রাত। এই জন্য আমাদেরকে আগামীকাল শুক্রবার দিবাগত রাত, অর্থাৎ মাগরিবের আজান হওয়ার সাথে সাথেই শুরু হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন ফজর পর্যন্ত থাকবেন প্রথম আসমানে। আল্লাহ পাক মানুষদেরকে বলবেন, হে তোমরা চাও, আমি আল্লাহ পাক মাফ করে দেব। সম্মানিত হাজিরিন, পয়গম্বর বলেন, আমি আসমানের দিকে তাকাইলাম, আসমানের দিকে তাকাই দেখি প্রথম দরওয়াজার দিকে তাকাইলাম, একজন ফেরেশতা ঘোষণা দেয়, চিৎকার দিয়া ঘোষণা দেয়, আজকে ওই ব্যক্তিদের জন্য সুসংবাদ, ওই ব্যক্তিরা যারা আজকের রাত্রিতে সিজদারত অবস্থায় থাকবে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। সিজদাকারী ব্যক্তিদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা দিয়ে যায়, তোমরা কি চাও আমি আল্লাহ পাক দিয়ে দিব, সুসংবাদ জানায় দাও। ফেরেশতারা সুসংবাদ জানায় দেয়। পয়গম্বর বলেন, দ্বিতীয় দরজায় তাকাইলাম, দেখি আর এক ফেরেশতা ঘোষণা দিয়ে বলছে, ওই ব্যক্তিদের জন্য সুসংবাদ যারা রুকু করবে, আজকের রাত্রে যারা রুকু করতেছে। আল্লাহর বান্দা এইভাবে পয়গম্বর বলেন, তৃতীয় দরওয়াজার দিকে যখন তাকাইলাম, দেখতে পাই তৃতীয় দরজার ফেরেশতা ঘোষণা দিয়ে বলছে, তাদের জন্য সুসংবাদ, আজকের রাত্রিতে যারা আল্লাহর কাছে দোয়া করবে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। পয়গম্বর বলেন, আমি চতুর্থ দরওয়াজার দিকে তাকাইলাম, চতুর্থ দরওয়াজার দ্বাররক্ষী ফেরেশতা ঘোষণা দিয়ে বলছে, আজকে ওই সমস্ত বান্দা বান্দির জন্য সুসংবাদ, যে সমস্ত বান্দা বান্দিরা আজকের রাত্রিতে তাসবিহ পড়বে। আল্লাহর বান্দা, এই জন্য আল্লাহর ইবাদত করতে হয়। আল্লাহর বান্দা পয়গম্বর বলেন, পঞ্চম নাম্বার দরওয়াজার দিকে আমি রাসূল তাকাইলাম, পঞ্চম নাম্বার দ্বারক্ষী ফেরেশতা ঘোষণা দিয়ে বলছে, তাদের জন্য সুসংবাদ, তাদের জন্য সুসংবাদ, যারা আজকের রাত্রিতে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে চোখের পানি ঝরাইয়া কান্না করবে।
সম্মানিত হাজিরিন, পয়গম্বর বলেন, ষষ্ঠ দরওয়াজার দিকে তাকাইলাম, ষষ্ঠ দরওয়াজার একজন ফেরেশতা ঘোষণা দিয়ে বলছে, আজকে সমস্ত মুসলমানদের জন্য সুসংবাদ। আল্লাহর বান্দা, আল্লাহর বান্দা, পয়গম্বর বলেন যে আমি সপ্তম দরওয়াজার দিকে তাকাইলাম, সপ্তম দ্বাররক্ষী ফেরেশতা ঘোষণা দিয়ে বলছে, তাদের জন্য আজকে সুসংবাদ, তাদের জন্য আজকে সুসংবাদ, যার জীবনের সমস্ত গুনাহ থেকে আল্লাহর কাছে মাফ চাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করবে, এর জন্য সুসংবাদ। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য আমাদেরকে, হুজুর আসতেছে, যাই হোক, এই জন্য আমাদেরকে আগামীকাল অবশ্যই আমরা ইবাদত বন্দেগীতে আমরা এখন এই ইবাদতটা করব, কি ইবাদত করব? আমাদেরকে ইবাদত, কালকে আমাদের ইবাদত হলো অবশ্যই আমরা তাসবিহ পড়ব, কোরআন তেলাওয়াত করব, জিকির আজকার করব, যে যতটুকু পারি। এটা দলবদ্ধ হয়ে করতে হবে এমনটা নয়, দলবদ্ধ হয়ে করতে হবে এমনটা নয়। আপনারা এককভাবে বাসাও করতে পারেন, অথবা বলেন যে আমি মসজিদে গিয়ে পড়বো, সেটাও করতে পারেন, সমস্যা নাই। তবে এই যে শবে কদরকে কেন্দ্র করে অনেক বেদাত চালু হয়ে গেছে, গরু জবাই করতে হবে, খিচুড়ি রান্না করতে হবে, বা আলোকসজ্জা করতে হবে, মসজিদ লাইটিং করতে হবে, কবরস্থান লাইটিং করতে হবে, এগুলা সম্পূর্ণরূপে বেদাত। এগুলা কাজে আমরা কি লিপ্ত হব না। এর পরের দিন আমাদেরকে একটা রোজা রাখতে হবে, সেটা হলো শনিবারের দিন। ফাকুমু লাইলাহা ওয়াসুমু ইয়াওমাহা, রাত্রিতে জাগরণ করে ইবাদত করা, আর হলো সুমু ইয়াওমাহা, তার পরের দিন একটা রোজা রাখা। ইনশাআল্লাহ আমরা রোজাটাও রেখে নেব। তো অনেকেই আমরা তিনটা করে রোজা রাখি, আইয়ামে বীজ হিসাবেও আপনারা রোজা রাখতে পারেন, সমস্যা নাই। 13, 14, 15 তারিখ এভাবে যদি কারো অভ্যাস তো থাকে প্রতি মাসের আইয়ামে বীজ রোজা রাখা, তো এই সময় তো মিলে যাবে যে আইয়ামে বীজের রোজা 13, 14, 15। কিন্তু শবে বরাতের রোজা একটা রোজা, সেটা হলো কুমু লাইলাহা ওয়া সুমু ইয়াওমাহা, পরের দিন একটা রোজা। ইনশাআল্লাহ অবশ্য আমরা কি পেলাম যে আমাদের এই রাত্রিতে ইবাদত হলো আমরা জিকির আজকার করব, তাসবিহ পড়ব, কোরআন তেলাওয়াত করব, নফল নামাজ পড়ব, আমরা একা একাই কবরে গিয়ে আমরা জিয়ারত করব, ইত্যাদি ইত্যাদি আমরা আমল করতে পারি। আর তারপরের দিন অবশ্যই কি আমরা একটা কি রোজাও রাখতে পারি। তবে কেউ যদি রোজা না রাখে তাহলে কি জোর জবরদস্তি নাই, যেহেতু একটা নফল আমল, কারো উপর চাপাইয়া দেওয়াও যায় না, আবার কি ছেড়ে দেওয়াও যায় না যে এত বড় একটা আমল আমাদের হাত থেকে ছুটে যাবে, এটাও যেন না হয়। এই জন্য ইনশাআল্লাহ আমরা যারা মা বোনেরা আছি, আমরা অবশ্যই শনিবারের দিন একটা রোজা রাখার চেষ্টা করব। এরপরে ইনশাআল্লাহ আমরা তো দেখা যায় যে শুধু নফল ইবাদতগুলো নিয়ে খুব মাতামাতি করি, কিন্তু আমাদের ফরজ বিধানগুলো কিন্তু অনেক ছুটে যাচ্ছে। আমরা ঠিকমতো নামাজ আদায় করতে পারতেছি না, আমাদের পর্দা ঠিক হচ্ছে না, আমাদের অনেক বড় বড় আমলগুলো ঠিক হচ্ছে না। ইনশাআল্লাহ অবশ্যই আমরা সেই আমলের দিকে আমরা লক্ষ্য করে জীবন কাটাবো ইনশাআল্লাহ। এইভাবেই যদি আমরা আমাদের জীবনধারার অগ্রগতি যে অব্যাহত রাখতে পারি আমলের মাধ্যম দিয়ে, ইনশাআল্লাহ আমল আমাদেরকে ছাড়বে না, আমল আমাদেরকে জান্নাত পর্যন্ত পৌঁছায় দিবে। বলুন সুবহানাল্লাহ। একটু।